আমি তোমাদের সাথে আজকে যে কথাগুলো শেয়ার করব এগুলো সত্যি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আমি ফেসবুক স্ক্রল করতে করতে একটা জিনিস আমার নজরে আসলো, এটাই যে ফেসবুক নাকি এখন আর্নিং বন্ধ করে দিয়েছে। এই যে আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি, এখান থেকে নাকি কোনো আর্নিং হচ্ছে না। এই বিষয় নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো। নমস্কার, আমি বুলটি শিলিগুড়ির থেকে। তোমরা সবাই জানো যে আমি নতুন, যেটুকু কথা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটুকু আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করবো, আর যেটুকুটা আমি বুঝতে পারি সেটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সবাই যে এই কথাটা বলছে যে আমি আজকে যে ভিডিওটা দেখেছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন আসার পর ওনার one point two million followers, ওনার নাকি একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে, তার সেখান থেকে উনি চার ডলার পেয়েছে। আগে ওনারা নাকি মানে কত একটা ভিউসে মনে হয় চার ডলার না কত এরকম একটা পেতো, কারণ আমি ওই ওটা অতদূর পর্যন্ত আমি এখনো পৌঁছাইনি, তাই ওই সম্পর্কে আমি জানি না। যেটা উনি বলল যে ওয়ান মিলিয়ন ভিউজের জন্য উনি নাকি চার ডলার পেয়েছে, এটা হয়তো সত্যি হবে, কারণ ওনারা জানে। আমার কাছে প্রশ্ন হলো, ফেসবুক এখন প্রতি মুহূর্তের জন্য আপডেট হচ্ছে। এই যে ভিডিওগুলো ওনারা দিচ্ছে, ওনারা কিন্তু সঠিক ভিডিও দিচ্ছে হয়তো, কিন্তু এর জন্য কিন্তু আমরা যারা নতুনরা এখানে কাজ করতে এসেছি আমাদের উপর প্রভাব পড়ছে, আমাদের কাজ করার মনোবল ভেঙে যাচ্ছে। যে যদি ফেসবুক সবকিছু বন্ধ করে দেয় তাহলে এই সব ভিডিও আমরা আমরা তাহলে ফেসবুকে এসে কি করব, কি ভিডিও করব? ফেসবুক থেকে আমাদের মন উঠে যাচ্ছে। এটা কিন্তু আমাদের নতুনদের মধ্যে আসছে, হয়তো আমরা কেউ ফুটে বলতে পারছি না। আমার নিজের মনেও হচ্ছে যে এতটা সময় দিয়ে এতটা কষ্ট করে এখন রাতে ঘুম হয় না, ঠিকঠাক টাইমে আমরা খেতে পারছি না, তার উপর আমি হাউস ওয়াইফ নই, আমি বাইরে একটা কর্মস্থ মানে কর্মর সাথে যুক্ত আছি, বাইরে কাজ করি, সংসারের কাজ সামলে, বাইরের কাজ সামলে, তারপর এই ফেসবুকে আমি মিনিমাম আট থেকে নয় ঘন্টা সময় দিয়ে থাকি। তাহলে আমাকে এবার বিষয়টা বুঝতে লাগবে যে আমি যে আমাকে তাহলে এই বিষয়গুলো বুঝতে লাগবে যে এতটা শরীরে একটু রেস্ট নিচ্ছি না, যেটুকু রেস্ট পাচ্ছি সেটুকু আমি ফোনের পেছনে দিচ্ছি। নানা রকমের মানে যত যাই পরিস্থিতি হয়ে যাক না কেন আমাদের মাথায় কিন্তু একটা জিনিস ঘুরে বেড়াচ্ছে যে আমি কি কন্টেন্ট বানাবো, অথচ আমি কাজ করছি, হয়তো সংসারে কাজ করছি, এই যে এখন আমি সংসারে কাজ করছি আর একটা কন্টেন্ট বানাচ্ছি, সেরকম আমি যেখানে কাজ করছি সেখানে সে কাজটাও করছি, তার সাথে সাথে মাথার সাথে কিন্তু এটা আমাদের ঘুরছে, মাথার মাথার উপর একটা প্রেশার আসছে যে কি কন্টেন্ট বানাবো, কি ভিডিও দেবো। তাহলে এত কিছু কষ্ট করার পর যখন আমরা শুনবো যে ফেসবুক থেকে আর্নিং বন্ধ করে দিয়েছে, তখন কিন্তু আমাদের মনোবল ভেঙে যাবে। আমাদের তখন আর ফেসবুকের প্রতি কোনো মন থাকবে না যে কি হবে এত কষ্ট করে, এত কষ্ট করে খেটে এত সময় দিয়ে, তারপরে আমরা যে টানা এতক্ষণ ধরে ফেসবুকে কাজ করছি, আমাদের মোবাইলের উপর একটা প্রেশার আসছে। একটা মোবাইল যখন আমরা কন্টিনিউ ইউজ করবো মোবাইলটাও খারাপ হতে যাচ্ছে, তারপর আমাদের চোখের উপর প্রেশার পড়ছে, মানে অনেক রকম সমস্যা হচ্ছে কিন্তু এই মোবাইলে কাজ করার জন্য। তারপরে যখন আমরা শুনবো যে আমাদের সবকিছুটা বন্ধ করে দিচ্ছে, তখন কিন্তু মনে হবে যে থাক বাদ দাও, ওইসব আর কাজ করবো না, যেটা নিয়ে আছি ওটাই নিয়ে থাকি।
এই মনোভাব যাদের মধ্যে আসছে তাদেরকে বলতে চাইছি, দেখো ফেসবুক প্রতিটা মুহূর্তের জন্য আপডেট হচ্ছে, কখন কি হবে কোনো গ্যারান্টি নাই। তার জন্য বলবো, হয়তো তুমি পাঁচ ঘন্টা সময় দিতে, সেখানে তুমি দুই ঘন্টা সময় দাও, বা যেটুকু সময় তুমি অন্যের চর্চাতে দেবে সেইটুকু সময় তুমি এখানে দাও। যদি পর মানে পরবর্তীকালে ফেসবুক কোনো সুযোগ নিয়ে আসে আমাদের জন্য আবার, তাহলে তো তখন আমাদের ভাগ্যের চাকাটা আবার ঘুরতে পারে। অনেকে এটাও বলবে আমাদের কি ফেসবুকে ইনকামের জন্য কি আমরা বসে আছি, আমাদের কি সংসার চলছে নাকি ফেসবুকে ইনকাম থেকে? তাদেরকে বলছি, অনেকে আবার এটাও বলে যে ফেসবুকে আমরা টাইম পাস করতে এসেছি, ফেসবুকে আমরা সময় কাটাচ্ছি, ভালো লাগে ভিডিও বানাতে, আমাদের টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই। এটা একদম সম্পূর্ণ মিথ্যা। একটা আমরা আশা নিয়ে এখানে কাজ করি যে না, ফেসবুক থেকে আমরা কিছু করতে পারবো, আমাদের নিজেদের পরিচিতি গড়ে উঠবে, দুটো পয়সা নিজেদের পরিচিতি গড়ে উঠবে, দুটো পয়সা আসবে, আমাদের বরেরা যে কষ্ট করে আমাদের সংসারগুলো চালাচ্ছে সেখান থেকে আমরাও কিছু সাহায্য করতে পারবো, আমরা একটু ভালোভাবে থাকতে পারবো। এই স্বপ্নটা সবাই দেখে, আমিও দেখি, এটা ভেবেই কিন্তু আমি ফেসবুকে কাজ করতে এসেছি। তাই তোমাদেরকে বলছি, যখন ফেসবুক যা আপডেট দিচ্ছে হয়তো ভালোর জন্য আমাদের দিচ্ছে, শুধুমাত্র অপেক্ষা করো, অপেক্ষা করলে আমরা সবকিছু পারবো। তোমাদের কাছে এটাই বলার, যত বড় বড় ইউজার হোক, যাই হোক, যত যাই বলুক না কেন যে ফেসবুক ইনকাম বন্ধ করে দিচ্ছে, এখন কি হবে না হবে, আর ভিডিও বানাবো না, এই করবো না, এইসব কথায় কেউ কান দিও না। তোমরা প্রতিনিয়ত যেভাবে ভিডিও বানাও, ভিডিও পোস্ট করে যাও, বানিয়ে যাও, কারো কথায় কান দিয়ে ভিডিও বানানো বন্ধ করো না, ফেসবুক ছেড়ে দিও না, তাহলে তোমার থেকে বোকা আর এই দুনিয়ায় কেউ নাই। Tata, bye. এবার তোমাদের প্রশ্ন থাকবে যে তুমি কি ভালোভাবে ভিডিও দিতে পারছো না? দেখো পাবলিক এখন না এইসব ভিডিও বেশি পছন্দ করে, কখন বাসন মাজবে, কখন রান্না করবে, এইসব ভিডিও দেবে, পাবলিক বেশি গিলে খাবে। তাই আমি আর সত্যি কথা বলতে আমার সময় নাই, আমি এখন কাজে বেরোবো, তার জন্য কিছু কাজও হয়ে গেল, আমার একটা কন্টেন্টও হয়ে গেল। চলো বাই, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।